Guys, আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন একটি রিং ইভেন্ট, আর এটা হচ্ছে স্কুইড গেম রিং ইভেন্ট। এখানে বিশেষ করে একটা বান্ডেল রয়েছে, আর হচ্ছে একটা গ্লোয়ালের স্কিন রয়েছে, একটা ব্যাকপ্যাক রয়েছে। এক্সচেঞ্জ স্টোরে যদি যাই, এখানে আমরা কয়েকটা মাস্ক দেখতে পাচ্ছি। তবে এই মাস্কগুলো আমরা সম্ভবত এই বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিলে মাস্কগুলো এমনিতেই পেয়ে যাবো, আমাদের আর এক্সট্রা এক্সচেঞ্জ করে নিতে হবে না। তো এই ইভেন্ট কমপ্লিট করব, তার আগে বলে নিচ্ছি এই ভিডিওতে কিন্তু গিফট রয়েছে, গিভওয়ে রয়েছে, আর এর আগের ভিডিওর গিফট দিয়ে দেওয়া হয়েছে, কে কে উইনার হয়েছে এটা ভিডিওর শেষে অথবা মাঝখানে বলে দিব। আর আজকের ভিডিওতে কি থাকছে, কিভাবে নিতে হবে, কিভাবে তোমরা পাবে, এটাও কিন্তু ভিডিও শেষে বা মাঝখানে বলে দিব, তাই ভিডিওটা অবশ্য পুরোপুরি দেখবে। আর আমি এখন এখানে ফার্স্ট অফ অল স্পিন করব বিশ ডায়মন্ড দিয়ে, কারণ হচ্ছে এই যে টোকেনগুলো এখানে দেখতে পারতেছো, এই টোকেনগুলো কিন্তু এই ইভেন্ট চলে যাওয়ার পর আমার কোনোই কাজে লাগবে না। এই জন্য হচ্ছে আমি এখানে বিশ ডায়মন্ড দিয়ে দুইটা তিনটা স্পিন করে নিচ্ছি, যাতে করে লাকটা একটু হাই হয় এই আর কি। কারণ এখানে কিন্তু এই বান্ডেলটা নিতে গেলে আমাদের দুইশো পঁচিশটা টোকেন লাগবে, আর যদি স্পিন চলাকালীন দিয়ে দেয় তো ভালো কথা, দেখা যাক কি হয়। তো নব্বই ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম, দেখি কি দেয়। এখান থেকে অনেকগুলো টোকেন দিয়েছে। আমার কাছে সম্ভবত ডায়মন্ড ছিল তেইশশো, তেইশশো সামথিং ডায়মন্ড ছিল। তো আমি এটা দিয়ে কিন্তু স্পিন করতেছি, তার কারণে তোমরা কিন্তু বুঝতে পারবে যে আমার টোটাল কত ডায়মন্ড লাগে এই ইভেন্ট কমপ্লিট করতে। তো এখানে দেখতে পাচ্ছি যে আমাকে একটা ব্যাগ দিয়েছে, ওই যে ম্যাপের উপরে যে টাকা পড়ে ওই ব্যাগটা দিয়েছে, ম্যাপের উপরে তাকালে দেখা যায়, তো সেরকমই আর কি। তো ব্যাগ তো আমাদের কোনো কাজে লাগে না, কারণ আমরা কিন্তু বর্তমানে ব্যাগ ইকিউব করে খেলি না, এই জন্য কোনো কাজে লাগে না। তো আমি বিশ ডায়মন্ডের আবারও তিনটা স্পিন করব, একটা করে দিলাম, দেন দুইটা, তারপর হচ্ছে ও ভাই এবার কি দিয়ে দিল, বিশ ডায়মন্ডের স্পিনে গ্লোয়াল দিয়ে দিছে ভাই, মাথা নষ্ট পুরা। যাই হোক, বিশ ডায়মন্ডে তাহলে আরো দুইটা, আরো তিনটা স্পিন করব। আজকে মনে হয় লাকটা অনেক ভালো, কিন্তু ভালো বললে ভুল হবে, কারণ হচ্ছে আমার তো শুধু এই যে এই দুইটা জিনিস হবে না, আমার তো বান্ডেল নিতে হবে, কারণ বান্ডেলের সাথে মাস্ক টাক্স অনেক কিছু রয়েছে। তো এখন আর দুই হাজার ডায়মন্ড আছে, ছত্রিশটা টোকেন হয়েছে, নব্বই ডায়মন্ডের উড়াদুরা স্পিন হবে। তো দেখি এখন আর কতটা স্পিন করা লাগে। নয়টা টোকেন দিয়েছে, এবার কয়টা দেয়, এবার হচ্ছে পাঁচটা টোকেন দিয়েছে জাস্ট। আচ্ছা, আবারও নব্বই ডায়মন্ডের স্পিন, এবার এবার হচ্ছে এগারোটা টোকেন, আবারও হচ্ছে নব্বই ডায়মন্ডের স্পিন, আর এইবার টোকেন দিয়েছে নয়টা, ওকে নব্বই ডায়মন্ডের স্পিন। তবে দুশো ডায়মন্ডের ইলেভেনের স্পিন ওটা কিন্তু বেস্ট ছিল এর চাইতে আমি মনে করি। ওইখানে মনে হয় যেন টোকেন বেশি বেশি দিত, আর এখানে টোকেন অনেকটা কম দিচ্ছে। তো ফাইনালি কিন্তু বান্ডেলটাও এখানে দিয়ে দিছে আমাকে, ভাই কিছু বলার নাই, বান্ডেলটা কিন্তু এখানে দিয়ে দিছে grand collector grand prize six lakh royal obtain this month, impressive. মানে grand prize six lakh royal কি বোঝাচ্ছে আচ্ছা আমি এখানে বুঝলাম না, ডান কর্নারে লেখা গ্র্যান্ড কালেক্টর। তো ব্যাপার না, আমি মোটামুটি আর সম্ভবত চারটা আইটেম বের করা, ছয়টা আইটেম বের করার পরে আমি হয়তো ওই যে ফার্স্ট স্পিনে কিছু পেতে পারি, এটা বোঝানো হয়েছে।
তো ফাইনালি কিন্তু আমি বান্ডেলটা নিয়েই নিলাম, আর এটা ওপেন করে ইকুইপ করে ফেলতেছি এবং এর সাথে একটা আমাকে আবতার দিয়েছে, আবতারটাও ইকুইপ করে ফেলতেছি। দেখো আবতার কিন্তু আমার প্রোফাইলে লেগে গেছে, আর বান্ডেল তো অলরেডি পরিয়ে নিয়েছি। তবে এই বান্ডেলের এই যে মাস্কগুলো, এই মাস্কগুলো আমি ইউজ করব না। আর এইখানে আমার কাছে যে টোকেনগুলো রয়েছে অষ্টআশিটা টোকেন, এগুলো আমি এক্সচেঞ্জ করে ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট নিয়ে নিচ্ছি, এটা আমার কাজে দিবে আমি মনে করি। তো সাতারোটা ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট নিয়ে নিলাম। অ্যাভারেজ আমার ডায়মন্ড খরচ হয়েছে নয়শো বা নয়শোরও কম, বা নয়শোর আশেপাশে, নয়শোর আশেপাশে ডায়মন্ড খরচ হয়েছে। আর আমার কিন্তু বান্ডেলটা বের হয়ে গেছে। তো তোমাদের কত ডায়মন্ড লাগতে পারে এটা এখন বলে দিচ্ছি। তোমাদের সর্বোচ্চ যদি ডায়মন্ড লাগে, আমি মনে করতেছি এই ইভেন্টে পনেরোশো থেকে আঠারোশো ডায়মন্ড লাগতে পারে, আর লাক ভালো হলে সাত আটশো নয়শো ডায়মন্ড, এমনকি বিশ ডায়মন্ড চল্লিশ ডায়মন্ডও পেয়ে যেতে পারো। তো ডায়মন্ডের কথা যেহেতু উঠলো সেহেতু বলে নিচ্ছি, তোমাদের যদি কম মূল্যে ডায়মন্ড টপ আপ লাগে বা বাংলাদেশের সবচাইতে কম মূল্যে যদি ডায়মন্ড নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে A M S Y T game shop এই ওয়েবসাইটে। এটা আমার নিজের ওয়েবসাইট, এইখান থেকে তোমরা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা অটোমেটিক ডেলিভারিতে ডায়মন্ড নিতে পারবে, কোনো ঝামেলা কোনো প্যারা ছাড়া, মানে কোনো ঝামেলা নেই, জাস্ট অর্ডার করবে অ্যান্ড ডেলিভারি, অর্ডার করবে অ্যান্ড ডেলিভারি। আর আজকের ভিডিওতে যে গিফট রয়েছে, গিফটটা হচ্ছে আগে আমি তিনটা করে গিফট দিতাম ইউটিউব এবং টিকটক থেকে মিলিয়ে, আর আজকের ভিডিওতে চারটা গিফট থাকবে, আর নেক্সট ভিডিওগুলোতেও কিন্তু চারটা করে গিফট থাকবে ইউটিউব এবং টিকটক দুইটা প্ল্যাটফর্ম থেকে। তাই ভিডিওতে অবশ্যই লাইক করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করতে হবে, এবং যদি টিকটক আইডি ফলো না দেওয়া থাকে অবশ্যই টিকটকে ফলো দিতে হবে। তোমার বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে অ্যান্ড কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভারের আইডি অবশ্যই দিয়ে যাবে। নেক্সট ভিডিওতে তুমিও হয়তো হতে পারো আমাদের উইনার। আর আমাদের আগের ভিডিওর উইনার হয়েছে টিকটক থেকে দুইজন, ইউটিউব থেকে একজন। টিকটকে হয়েছে সামিউল ভাই আর হচ্ছে আর কে রনি ইসলাম ভাই, অ্যান্ড হচ্ছে আমাদের ইউটিউব থেকে হয়েছে রাজু মিয়া। তাদের তিনজনের আইডিতে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে গিফট পাঠিয়ে দেওয়া হয়েছে ভিডিও রেকর্ড করতে বসার আগে। তার স্ক্রিনশট তোমরা এখানে দেখতেই পারতেছো। তো অবশ্যই কমেন্ট করে দাও এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবারের দিকে খেয়াল রাখবে, এই কামনা করে আল্লাহ হাফিজ বন্ধুরা, টাটা, বাই বাই।